সবুজে ঘেরা প্রকৃতির কোলে গড়ে ওঠা আমাদের প্রিয় গ্রাম বাংলা। এখানকার সরু কাঁচা রাস্তা, দুই ধারে খেজুর গাছ আর তাল গাছের ছাওয়া যেন এক অনন্য শান্তির ঠিকানা। পথ ধরে হাঁটলে হঠাৎ দেখা মেলে প্রাচীন কোনো মন্দিরের, যেখানে এখনও প্রতিদিন বাজে শঙ্খের ধ্বনি আর শোনা যায় মন্ত্রপাঠ। এই ভিডিওতে আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো এমন কিছু মন ছুঁয়ে যাওয়া গ্রামীণ রাস্তা ও ঐতিহ্যবাহী মন্দির, যেখানে সময় যেন একটু ধীর গতিতে চলে আর হৃদয় জুড়িয়ে দেয় এক অদ্ভুত প্রশান্তি।
সুন্দর একটি জায়গাতে রয়েছি আর অনেকদিন পরেই এলাম এখানে। চলেছি আরো একটা জার্নিতে, চেনা জায়গা না, একটি অচেনা জায়গায়। এই মুহূর্তে আমি রয়েছি পাঁশকুড়া স্টেশনে, আর এখান থেকে আমরা ধরছি দীঘা লোকাল। পাঁশকুড়া থেকে দীঘা নামবো, এখান থেকে কাঁথি, আর কাঁথি থেকে আমরা চলে যাব আমাদের যেখানে যাওয়ার সেটা দেখাচ্ছি আপনাদের।
সামনের লাইনটা চলে যাচ্ছে বাঁদিকের হাওড়া, আর আমরা চলে যাচ্ছি ডান দিকে দীঘার লাইনে। পূর্ব মেদিনীপুর জেলার একটি পরিচিত শহর কাঁথি, যেটি দীঘা, মন্দারমণি, তাজপুরের মতো সমুদ্র পর্যটন কেন্দ্রের প্রবেশদ্বার হিসেবে পরিচিত। কাঁথি রেল স্টেশন থেকে আপনি সাত মাইল এবং পরে শ্যামহরিবার যেতে পারেন। কাঁথি স্টেশন থেকে সাত মাইলের দূরত্ব দশ কিলোমিটার এবং সময় লাগবে মোটামুটি আধ ঘন্টা। সাত মাইল বাস স্ট্যান্ড থেকে শ্যামহরিবারের দূরত্ব মোটামুটি আট কিলোমিটার আর সময় লাগবে কুড়ি থেকে পঁচিশ মিনিট।
এই মুহূর্তে রয়েছি শ্যামহরিবারে। আমি চলেছি আমার এই ছোট গুড়েগুলোকে নিয়ে, আমরা যাচ্ছি এখন জোড়া মন্দিরের দিকে, তাই তো? কোথায় যাচ্ছি আমরা? জোড়া মন্দির, তাই তো? তো সেখানে দুটি মন্দির আছে, আর আমি এই মুহূর্তে রয়েছি কাঁথি স্টেশন থেকে সাত মাইল আর সাত মাইল থেকে শ্যামহরিবার এই জায়গাতে। তো আসুন একটা মন্দিরে যাচ্ছি আর আপনাদেরকেও দেখাচ্ছি। গ্রাম বাংলার কি সুন্দর রূপ সেটা একবার দেখুন, চারিদিকে সবুজে সবুজ, খুবই ভালো লাগছে জায়গাটি।
গ্রাম বাংলা মানেই যেন এক শান্তির নীড়, যেখানে চোখ মেললেই দেখা মেলে বিস্তৃত সবুজ ধানক্ষেত, ঝিরিঝিরি হাওয়ায় দোল খাওয়া তাল, নারকেল আর খেজুর গাছ, পাখির কূজন, নদীর কলকল ধ্বনি আর মাটির সোঁদা গন্ধ মিলে এক অপূর্ব পরিবেশ গড়ে তোলে। চলে এসেছি জোড়া মন্দিরে, আর আমার ডান দিকেই দেখতে পাচ্ছি দুটো পাশাপাশি মন্দির, তাই এই জায়গার নাম জোড়া মন্দির।
তো এখানে একটি এসছি মন্দিরে, এখানে মায়ের মন্দির খুবই সুন্দর লাগছে দেখতে। মন্দিরটি দর্শন করলাম, এবার ঠিক উল্টো দিকে আছে জোড়া মন্দির। তো আসুন এবার জোড়া মন্দিরটাও একবার দেখে নিই। হ্যাঁ,
আঙ্কেল নোংরা কি সব খাচ্ছে?
এই নোংরা খাবি না।
নোংরা খাই আমি। তুই কি শুয়োর নাকি? শুকরে শুকর। আমার পা চলছে না।
তো চলে এসেছি আমি এখন একটি জোড়া মন্দিরের সামনে, এবং যেটা রয়েছে শ্যামহরি বারে। শ্যামহরি বারটা যেটা হলো কাঁথি থেকে আসতে হয় সাত মাইল, এবং সেখান থেকে আপনি সরাসরি এই জায়গায় আসতে পারবেন। তো যেহেতু এই মুহূর্তে মন্দিরটি বন্ধ রয়েছে, কিন্তু এটি সকালবেলায় ঠাকুরমশাই আসেন এবং পুজো করেন, তারপর প্রায় সারাদিন কিন্তু মন্দিরটা বন্ধ থাকে। এমনি চারিদিকের প্রাকৃতিক পরিবেশটা খুবই সুন্দর লাগছে, খুব ভালো লাগছে।
মন্দিরের চারপাশে ছায়া ঘেরা গাছপালা, নির্জন পরিবেশ আর গ্রামের প্রকৃতির সান্নিধ্য এক অপূর্ব অনুভূতি এনে দেয়।
তো এসেছিলাম জোড়া মন্দিরে, কিন্তু মন্দির তো খোলা পেলাম না। তো যাই হোক, কিছুটা দেখলাম, আশপাশগুলো একটু তুললাম। ভেতরে দুটো দুটো মন্দিরেই শিবলিঙ্গ আছে। আর পুরোহিত এখানে যেটা শুনলাম, লোকাল যেটা স্থানীয়রা যারা বললেন যে সকালবেলা এখানে পুরোহিত এসে পুজো করে দিয়ে চলে যান, আর তারপর কিন্তু মন্দির বন্ধই থাকে। তো যাই হোক, ভেতরে আপনাদের দেখাতে পারলাম না, তবে আমি খুব ছোট্ট ফাঁক দিয়ে দেখেছি দুটো মন্দিরে কিন্তু শিবলিঙ্গ আছেন। আর তো এখান থেকে এবার আমরা বেরিয়ে যাচ্ছি। আমি সামনে একটা পুকুর রয়েছে কিন্তু বেশ ডিপ, একবার দেখাই আপনাদের। বেশ কিন্তু ডেপথ আছে এটার, পুকুরটার। তো যাই হোক, এবার আমরা এখান থেকে ফিরে যাচ্ছি।
বুঝি ফুল কুড়াতে কুড়াতে যাবে আর মনাদির মাথায় গুঁজবে।
তো এদিকে ডান দিকের যে রাস্তাটা চলে যাচ্ছে কিন্তু সাত মাইলের দিকে। তো সাত মাইল থেকেও আপনি কিন্তু সরাসরি চলে যেতে পারবেন কাঁথিতে। আর আমরা কিন্তু এই মুহূর্তে চলে যাচ্ছি বাঁ দিকটাতে। টোটোগুলি দাঁড়িয়ে আছে, এটা তো হচ্ছে জোড়া মন্দির। এই টোটোগুলি কিন্তু চলে যাচ্ছে এখান থেকে সাত মাইল, আর সাত মাইল যাওয়ার ভাড়া জন প্রতি পঁচিশ টাকা করে। এই মুহূর্তে আমি চলে এসেছি ভাগবত জনানন্দ মঠে, স্থাপিত হয়েছে তেরোশো তেত্রিশ সালে। এইটা জায়গাটার নাম কিন্তু চিরুলিয়া।
তো এবার প্রবেশ করছি। তো চলে এসেছি সেই মন্দিরে।
এখানে ফোয়ারাও আছে।
হ্যাঁ
ভেতরে গিয়ে ঢুকলে ভালো হতো, ঘুরে চলে আসতে।
<laughs> হ্যাঁ ঠিক আছে। বো বাবা, হ্যাঁ সুন্দর।
আরো আছে, পুরোটা আছে।
হুম।
কৃষ্ণ জন্ম।
শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ। জানিবা না জানি করি আপন শোধন। মালাকার স্বয়ং কৃষ্ণ প্রেমা মরতকং মরতরু। মালাকার স্বয়ং কৃষ্ণ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দেখুন, এই যে সামনে দেখতে পাচ্ছেন নৌকাটি, এই নৌকোতে করেই কিন্তু এখানে রাধাকৃষ্ণকে এখানে ঘোরানো হয়। সামনে যে নৌকাটি দেখতে পাচ্ছেন, এই নৌকাতে করেই কিন্তু রাধাকৃষ্ণকে এখানে পুকুরের মধ্যে ঘোরানো হয়, আবার তারপরে মন্দিরে নিয়ে এসে বসানো হয়। বিশাল এখানে কড়া দেখুন, তো এই কড়া এখানে কিন্তু রান্না হয়, ঠাকুরের ভোগ প্রসাদ তৈরি হয় এইখানে। একটু ছোট কিন্তু এটা বেশ বড় লাগলো।
চিরুলিয়ার এই পবিত্র তীর্থস্থান, যা ভগবান শ্রীকৃষ্ণ ভাগবত ধর্ম ও বৈষ্ণব আধ্যাত্মিকতার প্রতি গভীর নিষ্ঠা থেকে গড়ে উঠেছে। এটি মূলত হরিনাম সংকীর্তন, ভাগবত পাঠ ও ভক্তিমূলক আচার অনুষ্ঠানের কেন্দ্রবিন্দু।
সুন্দর, বাহ বাহ।
প্রাণ, অর্থ, বুদ্ধি ও বাক্য দ্বারা পরের প্রতি নিরন্তর সেবা আচরণ করাই হচ্ছে দেহধারী জীবের জন্ম।
মন্দির দেখা হয়ে গেল আর আপনাদেরকেও দেখালাম। এবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি বাইরে। তো আমরা যেখানে এসেছি এবার সেখানে চলে যাব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি বিশ্বজয়, আমার চ্যানেল Explorer Biswajay. চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে মন্দিরটি এখন দর্শন করলাম, এই মন্দিরটি কিন্তু একশো তেরো বছরের পুরনো।
এই মুহূর্তে আমি এখন চলে এসেছি রামচন্দ্র জিউ ঠাকুরের মন্দিরে। এটি জোড়া মন্দির থেকে জাস্ট একটু হাঁটলেই আপনি এই মন্দিরটা কিন্তু পেয়ে যাচ্ছেন। খুবই প্রাচীন একটি মন্দির। আর এই হচ্ছে সেই মন্দিরের সামনেই আছে নাট মন্দির। এখানে ভক্তগণরা বসে ঠাকুরের আরাধনা করেন। দেখুন কত প্রাচীন। এরপর আপনাদের মন্দির দর্শন করাবো ভগবানের। খুব সুন্দর প্রাচীন মন্দির এখানে আছে, সবই কিন্তু পেতলের মূর্তি, আর সঙ্গে জগন্নাথ দেবও রয়েছেন। সকালে এখানে পুজো হয়েছে, দেখতে পাচ্ছেন মন্দিরের দেবতা এখানে অধিষ্ঠ রয়েছেন।
দেওয়া না আমার
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখানে নিত্য পুজো হয়?
হ্যাঁ, দুবেলাই ভোগ করে।
আচ্ছা, কখন? হ্যাঁ, আচ্ছা, ভোগও দেওয়া হয়।
হ্যাঁ, রাত্রে শালগ্রাম আছেন, হনুমানজি আছেন, রাত্রে ওনারা খান।
আচ্ছা
আর রাম, লক্ষ্মণ, সীতা, শত্রুঘ্ন, ভরত এরাই দুপুরে,
আচ্ছা আচ্ছা, এনারা সব হচ্ছে দুপুরে খাবার, শুধু দুপুর।
শুধু দুপুরে, রাত্রে ভুরি ভোগ দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। হুম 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 আচ্ছা আচ্ছা।
কাঁচা ছোলা, কলা, আপেল এইগুলো দেওয়া হয়।
পুরোহিত মশাই সকালে এসে পুজো করে গেছেন, আর এখন এখানে ভোগ রান্না হবে, আর তারপরে সেটা ভগবানের উদ্দেশ্যে দেওয়া হবে।
হ্যাঁ, এখন বর্তমান পুজো করছে জোড়া মন্দির কাছে যেতে যে চণ্ডী মন্দিরটা, ওইখানে।
হ্যাঁ হ্যাঁ।
এই মুহূর্তে আমি এখন চলে এসেছি মা বাসুলি দেবীর মন্দির, যেটা পূর্ব মেদিনীপুর জেলার খাগদা গ্রামে অবস্থিত। এটি একটি প্রাচীন ও লোকবিশ্বাসে পূর্ণ তীর্থস্থান। এই মন্দিরটি স্থানীয় মানুষের কাছে মা বাসুলি দেবীর পুজোর কেন্দ্রস্থল হিসেবে পরিচিত, যিনি হিন্দু ধর্মে দেবী দুর্গার এক রূপ হিসেবে পূজিত হন। মা বাসুলি দেবী স্থানীয় জনগণের কাছে অত্যন্ত পূজনীয়। বিশেষ করে দুর্গাপূজা ও অন্যান্য উৎসবের সময় মন্দিরে ভক্তদের ভিড় লক্ষ্য করা যায়। এছাড়াও মন্দির প্রাঙ্গণে নিয়মিত হরিনাম সংকীর্তন, ভাগবত পাঠের আয়োজন হয়, যা ভক্তদের আধ্যাত্মিক চর্চার কেন্দ্রবিন্দু।
প্রথমে আমরা মা শীতলা মন্দিরকে দর্শন করব। তো এই দেখতে পাচ্ছেন এখানে মা শীতলা মন্দির। এখানে বিভিন্ন অনুষ্ঠানে এখানে বিশাল বড় করে পুজো পাঠ হয়, প্রচুর মানুষের সমাগম হয় সেই সময়। আর এই হচ্ছে মা বাসুলি মন্দির। এখানেও প্রভু জগন্নাথ দেব, বলভদ্র এবং মা সুভদ্রারও একটি মূর্তি এখানে তৈরি করা হয়েছে। এখানে অনেকে মানত করেন, বিভিন্ন ঢিল বেঁধে রেখেছেন। আর এই মন্দিরের গর্ভগৃহটি এই মুহূর্তে বন্ধ রয়েছে। ঘড়িতে এখন সময় সাতটা বেজে পঞ্চান্ন মিনিট। দরজাটা একবার দেখুন কত সুন্দর। এই মুহূর্তে আমি মন্দিরের পাশে এসে গেছি। পাশটাও দেখুন এরকম কারুকার্য করা রয়েছে, বিভিন্ন এখানে মূর্তি এখানে রয়েছে। এই মুহূর্তে আমি এখন চলে এসেছি খাগদা। এই জায়গাটির নাম বাসুলিপুর। তো এইখানে একটি খুব ভালো মন্দির আছে, দেখতে পাচ্ছেন আমার সামনে মা বাসুলি, আর এদিকে রয়েছে মা শীতলা। তো এই দুটি মন্দির এখানে আছে এবং এটি কিন্তু এই গ্রামের একটি বিখ্যাত মন্দির। তো সেই মন্দিরের সামনে আমি এখন রয়েছি। আপনি এখান থেকে সাত মাইল যে জায়গার, সেখান থেকেও কিন্তু সরাসরি আপনি এই বাসুলি মন্দিরে আপনি আসতে পারেন। খুবই সুন্দর একটি মন্দির, আর একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা দেখলেন যে আমি এই মুহূর্তে রয়েছি খাগদাতে, আর এই মন্দিরটি বেশ প্রাচীন মন্দির এবং এখানকার স্থানীয় মানুষদের কাছে এটি ভীষণ জনপ্রিয় এবং বহু দূর দূর দূরান্ত থেকেও কিন্তু ভক্তগণ এখানে আসেন আর এখানে পুজো দেন।
তাদের মনোবাসনা পূর্ণ হয়। তো অবশ্যই আপনারা এখানে আসতে পারেন। আসতে খুব একটা বেশি কষ্ট করতে হবে না। আপনি কাঁথি থেকে সাত মাইল এবং সাত মাইল থেকে সরাসরি এখানে আসতে পারেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি বিশ্বজয়, আমার চ্যানেল Explorer Biswajay. চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কিভাবে আসবেন এই জায়গায়? আপনি যদি হাওড়া থেকে আসতে চান, হাওড়া থেকে আপনাকে দীঘাগামী বাসে বা ট্রেনে আসতে হবে কাঁথি, বা অথবা ট্রেনে আসলে কাঁথিতে, আর যদি বাসে আসেন তাহলে কিন্তু আপনি সরাসরি হাওড়া থেকে সাত মাইল আসতে পারবেন এবং সাত মাইল থেকে আপনি অটো করে চলে আসতে পারবেন এই মন্দির খুব সহজে। তো আপনি একটা দিনে এখানে যে কটা মন্দির আমি দেখালাম সব কটা জায়গাতে ঘুরে আপনি দিনের দিন কিন্তু কলকাতা ফিরে যেতে পারবেন। আর এখানে খাওয়ার জন্য কিন্তু অজস্র হোটেল রয়েছে, যে কোনো জিনিস আপনি কিন্তু এখানে পেয়ে যাবেন, কোনো অসুবিধে হবে না। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি বিশ্বজয়, আমার চ্যানেল Explorer Biswajay. চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এখন পুকুরে মাছ ধরা চলছে, জাল ফেলা হয়েছে। এবারে আস্তে আস্তে এবার মাছ উঠবে একটু পরেই। সব পালাচ্ছে মাছগুলো। ওরে বাবা, সব পালিয়ে বাড়ি চলে যাচ্ছে ওদিকটা। আবার কেউ এসেও যাচ্ছে, আবার চলেও যাচ্ছে, সব চলে যাচ্ছে, ওরা বুঝতে পারছে।
এই মজা একমাত্র
ছোট ছোট মাছ।
সেই হবে
কি কি মাছ জানি বলে এগুলোকে?
মৌরলা।
হ্যাঁ তাই তো, বললাম।
এগুলো ধরা হচ্ছে।
ছশো টাকা।
ও মৌরা মাছ হচ্ছে এখন।
তাও এরকম টাটকা আপনি
না। গুড মর্নিং ফ্রেন্ডস, গতকাল রাত্রিরেই চলে এসেছি এইখানে আমার বোনের বাড়িতে মানিকপুরে। মানিকপুরটা হলো সাত মাইল থেকে আপনার তিন কিলোমিটার ভেতরে, আর কাঁথি থেকে সাত মাইল আর সাত মাইল থেকে তিন কিলোমিটার ভেতরে এই মানিকপুর। তো আমি এই মুহূর্তে রয়েছি মানিকপুরে। শহরের ব্যস্ততার মধ্যে কয়েকটা দিন এখানে কাটিয়ে গেলাম। আর এটা খুব একটা অক্সিজেনের কাজ করে, আর ফ্রেশ এয়ার ভালো, শরীরটা শরীর এবং মন মন দুটোই সুন্দর হয়ে যায়। তো আপনাদের কেমন লাগলো জায়গাটা জানাতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি বিশ্বজয়, আমার চ্যানেল Explorer Biswajay. সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকে কিন্তু আমার অনেক সকালে ঘুম হয়ে গেছে। কালকে শুয়েছি হয়তো রাত্রিবেলা বারোটা সাড়ে বারোটা, আর আজকে কিন্তু ভোর পাঁচটাতেই আমার ঘুম ভেঙে গেছে। আর দেখতে পাচ্ছেন আমার সঙ্গে রয়েছে ফুচি। ফুচি মুখটা দেখিয়ে দাও তোমার। আচ্ছা, এই হচ্ছে ফুচি, আমার বোনের মেয়ে। আর দেখতেই পাচ্ছেন যে এখানে প্রচুর আম হয়ে রয়েছে গাছে।
এখানে দুটো পুকুর আছে আমাদের, এখানেও কিন্তু মাছ আছে অনেক এই পুকুরটায়। আর এখানেও কিন্তু আমাদের চাষের জমি রয়েছে। সুন্দর একটি জায়গাতে রয়েছি, আর অনেকদিন পরেই এলাম এখানে। আগে খুবই আসতাম এই জায়গাতে, প্রায় প্রত্যেক মাসেই একবার করে আসতাম, কিন্তু এবারে প্রায় তিন সাড়ে তিন বছর পর এখানে এলাম। তো ভালো লাগে আমার এখানটাতে ভীষণ। গ্রাম বাংলা, কাঠের জালে রান্না আর খাওয়া দাওয়া এখানে খুব সুন্দর হয়। দেখতে পাচ্ছেন আমার পেছনে কত সুন্দর এই জায়গাটি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি বিশ্বজয়, আমার চ্যানেল Explorer Biswajay. চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে যেটা দেখতে পাচ্ছেন, এখানে চাষের জমি রয়েছে, এখানে ধান হয়েছে। আর এখন কিন্তু হাতে আর কেউ কাটে না, এখন কিন্তু মেশিনেই সমস্ত কাটা হয়। খুব সুন্দর কয়েকটা দিন এখানে ঘুরলাম, আর আজকেই ফিরে যাব আমরা কলকাতায়। খুব সুন্দর লাগছে জায়গাটা, আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ব্রেকফাস্ট করে এখন বেরিয়ে পড়েছি, একটু হাঁটছি গ্রামের রাস্তা দিয়ে। ঘড়িতে এখন সময় সকাল নটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। পাখি ডাকছে, এদিকে আবার ঝিঝি পোকাও কিন্তু ডাকছে দিনের বেলা। খুব সুন্দর একটা বাঁধানো পুকুর। ঘড়িতে এখন সময় সকাল নটা বেজে পঞ্চাশ মিনিট, আর আমি ব্রেকফাস্ট করে একটু হাঁটাহাঁটি করছি, গ্রামের অপরূপ সৌন্দর্য উপভোগ করছি আর আপনাদেরকেও দেখাচ্ছি। সত্যি এখানে থাকতে ভীষণ ভালো লাগে, ইচ্ছে করে না যে আবার ফিরে যাই, কিন্তু এখানে থাকলে তো হবে না, কাজকর্ম আছে, সেসবগুলো করতে হবে। আর মাঝে মাঝেই আসি এখানে, তবে এবারে প্রায় অনেকটা গ্যাপে এসেছি। খুবই সুন্দর লাগছে, দেখুন কত সুন্দর লাগছে।
এদিকেই রয়েছে পুকুর, কিন্তু পুকুরে জল নেই, জল পুরো তুলে নেওয়া হয়েছে। পরে হয়তো আবার এখানে জল দেওয়া হবে। আমাদের বাড়ির দোতলা থেকে নিচের দৃশ্য। এখন প্রচুর কলা গাছ লাগানো হয়েছে। তো এই কলা গাছে এখন প্রায় বলতে গেলে ভর্তি হয়ে গেছে সামনেটা। আগে কিন্তু এতটা কলা এখানে ছিল না, তো এখন অনেক কলা গাছ লাগানো হয়েছে। এই মুহূর্তে আমি উঠে এসেছি এখন দোতলাতে। এখানকার লোকেরা কিন্তু, স্থানীয়রা দোতলাকে কিন্তু বলে ছাদ, বলে ছাতে যাব। তো আমরা যেমন বলি দোতলা বা ফার্স্ট ফ্লোর, এখানে কিন্তু তাকে বলা হয় ছাদ। প্রচুর আম পড়ছে কিন্তু, আমরা রাত্রিবেলা এখানে শুইনি, সারাক্ষণই কিছুক্ষণ অন্তর অন্তরই আম পড়ছে এখানে। অনেকে ভাববে হয়তো ভূতের আবির্ভাব বুঝি এখানে, কিন্তু তা নয়, আম পড়ে যাচ্ছে কন্টিনিউ এখানে। কিছুক্ষণ অন্তর অন্তরই গাছ থেকে আম পড়ছে। বেশ ভালোই লাগছে, সুন্দর লাগছে।
তার আবার আনন্দ বেরিয়ে পড়ছে,
ঘড়িতে এখন সময় চারটে বেজে পাঁচ মিনিট, আর আমরা উঠে পড়েছি টোটোতে, চলে যাচ্ছি স্টেশনের উদ্দেশ্যে।
কি আনন্দ তার দেখো। টাটা। ওই আইলে টাটা বুঝি।
আরে বলু বাইরে।
গোলু ঘুমিয়ে পড়েছে নিয়ে আবার। আর তোমার কি গো, আমি একটা চলে যাচ্ছি, তোমার আনন্দ হচ্ছে?
তো আমরা বেরিয়ে পড়লাম।
না না, আনন্দ করে না, করে না, তুমি নিরানন্দ করো।
দেখছো বাবা,
বৃষ্টি শুরু হয়ে গেছে।
আর কাঁদে না, কাঁদে না, এক্ষুনি চোখের জল। এই দেখো কত,
ওকে আমাদের ওখানে নিয়ে চলো।
এই দেখো আশেপাশে এত জল বেরোচ্ছে, ওপরওয়ালাও জল দিয়েছে, তুমি আর জল।
কাঠের সেতু, এটা কিন্তু আমরা হেঁটে পেরোতে হবে, তারপর আমরা আবার অটোতে টোটোতে উঠব। হুম, এই যে জায়গাটা, জলটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু দীঘার সঙ্গে, দীঘার সমুদ্রের সঙ্গে সরাসরি অ্যাটাচ আছে।
চলে এসেছি আমরা শীতলপুর, সামনেই দেখতে পাচ্ছেন স্টেশন, আর এর পরের স্টেশনটাই হচ্ছে কাঁথি। তো কাঁথিটা যেহেতু অনেকটা দূর হবে বলে আমরা কাঁথি না গিয়ে তার আগের স্টেশনে চলে এলাম। অনেক আগে চলে এলাম,
হ্যাঁ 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 হ্যাঁ
ফাঁকা স্টেশনে ঘুরে বেড়াবো।
হ্যাঁ, স্টেশনে পাইকারি করবো, ননি দেখবো।
চলে এসেছি আমরা শীতলপুর। দেখুন প্ল্যাটফর্মে কিভাবে এখানে টু হুইলার চালানো হচ্ছে। তো এই হচ্ছে বাঁদিকে, ওদিক থেকেই আসবে হচ্ছে দীঘা থেকে ট্রেন আসবে, আর আমরা যাব কিন্তু হাওড়ার দিকে। ওই ইউএমই স্টপ দেওয়া আছে ওখানে,
দাঁড়া দাঁড়া, ট্রেন আসতে দাও। South Eastern Railway, Panskura.
Panskura.
এই তো ট্রেন ফাঁকা, ট্রেন আবার কি চাই?
উঠে পড়েছি লোকাল ট্রেনে। এই ট্রেন কিন্তু যাবে আমাদের পাঁশকুড়া পর্যন্ত এবং তারপর আমাদের ট্রেন চেঞ্জ করে হাওড়া অবধি যেতে হবে।
ঘড়িতে এখন সময় দশটা বেজে ছেচল্লিশ মিনিট, আর আমাদের ট্রেন এই মুহূর্তে হাওড়া এসে পৌঁছলো। আর এখান থেকে এখন চলে যাব বাড়ির উদ্দেশ্যে। ক্যাব বুক করতে দিয়ে দিয়েছি, ক্যাব চলে আসবে আর আমরা এখান থেকে বেরিয়ে যাব।
আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরবর্তী ব্লগে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।